পূজা নিয়ে যে সংশয়ের কথাটা আমরা বলছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন কারণে এটি গুরুত্বপূর্ণ। সরকারের দিক থেকে অনেক কথা বলা হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে অনেক কথা বলা হয়, কিন্তু বাস্তবতার সাথে সেটা সম্পর্ক কতটুকু থাকে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। সরকার কিন্তু বলেছে, সরকারের বিভিন্ন মহল, এই যে প্রেস সেক্রেটারি উনি বলেছেন, সরকার প্রধান বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, কিন্তু আমরা কি এই ঘটনাগুলির থেকে নিজেদেরকে সরিয়ে আনতে পেরেছি? আমার মনে হয় এটা আমরা পারি নাই। কিছু কিছু বিষয় এখানে আছে, অলরেডি দেশের বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপে কিছু ভাঙচুর, চুরিচামারি, লুটপাটের ঘটনা কিন্তু পাওয়া গেছে। এখানে একটু রেফারেন্স দিয়ে কথা বলাই ভালো, সেটা হচ্ছে যে ডয়চে ভেলে বাংলায় একটা নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে যে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণী জোট, এই জাগরণী জোট বলতেছে যে সারা দেশে সাতশোরও বেশি পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।